ডিএম সাহেবের বৃদ্ধ পিতা নিজের ছেলের সঙ্গে দেখা করার জন্য অটো করে আসছিলেন, কিন্তু হঠাৎ করেই রাস্তায় কয়েকজন পুলিশ কনস্টেবল সেই অটোকে দাঁড় করিয়ে দিলেন। তারা সেই অটো চালকের কাছ থেকে অবৈধভাবে টাকা চাইতে লাগলো। ডিএম সাহেবের পিতা যখন এই ঘটনা দেখলেন তখন তিনি এটি দেখে সহ্য করতে পারলেন না। উনি ভাবতে লাগলেন, অবৈধভাবে কেন এরা এইভাবে একজন নিরীহ ব্যক্তির কাছ থেকে টাকা আদায় করবে। উনি তখন সেই পুলিশ কর্মকর্তাদেরকে আটকানোর চেষ্টা করলেন। তিনি বলতে লাগলেন, তোমরা কেন এইভাবে ওনার কাছ থেকে টাকা নিচ্ছ? ওনার তো কাগজপত্র সবই ঠিকঠাক রয়েছে, তবুও কেন তুমি তার কাছ থেকে টাকা নিতে চাইছো? এদিকে সেই কনস্টেবলরা যখন দেখল যে একজন বৃদ্ধ ব্যক্তি তাদেরকে এইভাবে অপমান করছে, তখন তারা ডিএম সাহেবের পিতার সঙ্গে খারাপ আচরণ করতে লাগলো। তারা ওনাকে গ্রেপ্তার করলো এবং জেলে বন্ধ করে দিল। কিন্তু তারপর সেই পুলিশদের সঙ্গে এমন কিছু ঘটল যেটা তারা জীবনে কখনো কল্পনাও করতে পারেনি। বন্ধুরা, কি হয়েছিল এর পরে এবং ডিএম সাহেবের বৃদ্ধ পিতা কেন অটো করে ওনার সঙ্গে দেখা করতে আসছিলেন? কারণ উনি তো একজন বড় অধিকারীর পিতা ছিলেন, তাই ওনার একটা ভালো গাড়ি করেই নিজের ছেলের সঙ্গে দেখা করতে আসার কথা ছিল। উনি কেন একটা সাধারণ অটো করে আসছিলেন? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার আসল সত্যতা জেনে নেওয়া যাক। বন্ধুরা, ঈদের দিন ছিল বিশেষ, কিন্তু ডিএম সাহেবের পিতার জন্য এটি একটি অন্য অভিজ্ঞতা হয়ে উঠেছিল। তিনি একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক ছিলেন, সৎ, নীতিবান এবং সদয় হৃদয়ের মানুষ। তিনি সারা জীবন সততার পথ অনুসরণ করেছেন এবং সেই দিনও তিনি ব্যতিক্রম ছিলেন না। সকালে তিনি ছেলের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হন। সরকারি গাড়ি তার জন্য প্রস্তুত ছিল, কিন্তু পথে এক অসুস্থ ব্যক্তিকে দেখে তিনি থেমে যান। প্রচণ্ড গরমের কারণে বৃদ্ধ রাস্তায় পড়ে কষ্ট পাচ্ছিলেন। মানুষজন পাশ কাটিয়ে চলে যাচ্ছিল, কিন্তু ডিএম সাহেবের পিতা সেটা করতে পারলেন না। তিনি নিজের গাড়িটি থামাতে বললেন। তিনি ড্রাইভারকে বললেন, ড্রাইভার, এখানে গাড়িটা থামাও, আমি গাড়ি থেকে নিচে নামব। তারপর ডিএম সাহেবের পিতা গাড়ি থেকে নামলেন এবং ওই বৃদ্ধের কাছে চলে গেলেন। তিনি ড্রাইভারকে বলতে লাগলেন, ড্রাইভার, এই বৃদ্ধকে তার বাড়ি পৌঁছে দাও। ড্রাইভার অবাক হলেও আদেশ মেনে বৃদ্ধকে গাড়িতে তুলে নিল। তারপর ডিএম সাহেবের পিতা সেই বৃদ্ধর কাছ থেকে জানতে চাইলেন যে তিনি কোন পথে যাবেন। তিনি দেখলেন তার বাড়ির রাস্তা এবং ডিএম সাহেব যেখানে কর্মরত অবস্থায় রয়েছেন সেই রাস্তা একেবারে ভিন্ন। তিনি ঠিক করলেন সেই বৃদ্ধকে তার বাড়ির ঠিকানায় ড্রাইভারকে পৌঁছে দিতে বলবেন এবং তিনি একটা অটো ধরে নিজের ছেলের কাছে চলে যাবেন।
তারপর তিনি গাড়ি ব্যবহার না করে সাধারণ মানুষের মতো একটি অটোতে উঠে বসলেন। আসলে তিনি খুব সরল জীবনযাপন করতে ভালোবাসতেন, কিন্তু তিনি এটা বুঝতে পারেননি আজকের এই সিদ্ধান্ত তার জীবনে কত বড় একটা পরিবর্তন এনে দেবে। অটোটি শহরের ব্যস্ত রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিল, কিন্তু কিছু দূর যেতেই কয়েকজন পুলিশ সদস্য অটোটি থামিয়ে দিল। তারা কোনো কারণ ছাড়াই চালকের কাছ থেকে টাকা দাবি করতে শুরু করলো। চালক ভীত হয়ে পড়ল, কারণ পুলিশের সাথে তর্ক করা মানে নিজের বিপদ নিজে ডেকে আনা। তবে ডিএম সাহেবের পিতা চুপ থাকতে পারলেন না। তিনি প্রথম দিকে চুপচাপ বসে এই সমস্ত কিছু দেখছিলেন। তিনি ধৈর্য ধরে অপেক্ষা করছিলেন যদি পরিস্থিতি স্বাভাবিক হয়। কিন্তু যখন দেখলেন যে পুলিশ জোর করে টাকা নিচ্ছে, তখন আর চুপ করে থাকতে পারলেন না। তিনি স্পষ্ট কণ্ঠে বললেন, তোমরা কেন গরিব মানুষের কাছ থেকে অন্যায়ভাবে টাকা আদায় করছো? এই চালকের সমস্ত কাগজপত্র ঠিক আছে, তাহলে কেন তাকে হয়রানি দিচ্ছ? পুলিশ সদস্যরা চমকে গেল। একজন বৃদ্ধ ব্যক্তি এভাবে তাদের চ্যালেঞ্জ করছে। একজন পুলিশ সদস্য রেগে গিয়ে বলল, তুমি কে? আমাদের কাজের মধ্যে নাক গলানোর তোমার সাহস কিভাবে হচ্ছে? ডিএম সাহেবের পিতা শান্ত স্বরে উত্তর দিলেন, আমি একজন সাধারণ নাগরিক। আইন মেনে চলা প্রত্যেক নাগরিকের অধিকার এবং ন্যায়ের বিরুদ্ধে কথা বলাও। কিন্তু দুর্নীতিগ্রস্ত পুলিশেরা সেই কথা মানতে রাজি ছিল না। তারা তাকে অপমানজনক কথা বলল এবং রাগের মাথায় তাকে গ্রেপ্তার করল। বৃদ্ধ ব্যক্তি কিছুই বললেন না। তিনি জানতেন সত্যের জয় হবে। তিনি নিজের পরিচয় গোপন করে গেলেন। তিনি দেখতে চাইছিলেন যে এই ঘটনা আর কত দূর গড়াতে পারে। তাকে থানায় নিয়ে যাওয়া হলো। তিনি শান্তভাবে থানার দারোগার সামনে গিয়ে বললেন, আমি একটি ফোন করতে চাই। আমার পরিবারের সদস্যরা যদি নাই জানতে পারে যে আমি কোথায় আছি, তাহলে তারা আমাকে কিভাবে সাহায্য করতে আসবে? দারোগা একটু ইতস্তত হলেও শেষমেশ তাকে একটা ফোন করার অনুমতি দিলেন। তিনি ডিএম সাহেবকে ফোন করলেন এবং বললেন, বাবা, আমি থানায় আছি। ডিএম সাহেব স্তব্ধ হয়ে গেলেন। কিভাবে তার পিতা থানায় যেতে পারে? কি হয়েছে? তিনি তো তার পিতাকে গাড়ি করে নিজের কাছে আনার জন্য লোক পাঠিয়েছিলেন। এই সমস্ত কথা ওনার মাথায় একবারে চলে আসলো। একবারে তিনি হাজার প্রশ্নের মুখোমুখি হয়ে পড়লেন। তিনি আর সময় নষ্ট না করে তার পিতার কাছে জানতে চাইলেন তিনি কোন থানায় রয়েছেন।
বন্ধুরা, ডিএম সাহেব ছিলেন একজন সৎ, ন্যায়পরায়ণ এবং মানবিক গুণাবলীর অধিকারী সরকারি কর্মকর্তা। তিনি সবসময় মানুষের সেবা করতে তার কর্তব্য বলে মনে করতেন। দুর্নীতি এবং ন্যায়ের বিরুদ্ধে তিনি ছিলেন অত্যন্ত কঠোর। যখন তিনি বাবার ফোনটি পেলেন তখন তিনি হতবাক হয়ে গেলেন। কিভাবে তার মতো এত সৎ নিরীহ ব্যক্তিকে থানায় ধরে নিয়ে যাওয়া হলো তিনি বুঝতে পারছিলেন না। এখানে নিশ্চিত অন্যায় কিছু ঘটেছে। তিনি সময় নষ্ট না করে সেখানকার এসপি সাহেবকে ফোন করলেন। সংক্ষিপ্ত কথায় তিনি জানালেন যে তার বাবা থানায় আটক হয়েছেন এবং এটি অবশ্যই অন্যায়ভাবে হয়েছে। এসপি সাহেব ডিএম সাহেবের সততা ও ন্যায়পরায়ণতার সম্পর্কে জানতেন, তাই তিনি দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর সিদ্ধান্ত নিলেন। ডিএম সাহেব সরকারি গাড়িতে করে থানার দিকে রওনা দিলেন। এই সময় একই সময় এসপি সাহেবও সেখানে রওনা হলেন। দুই উচ্চপদস্থ কর্মকর্তা যখন একসঙ্গে থানায় প্রবেশ করলেন তখন থানার পুলিশ কর্মকর্তারা হতভম্ব হয়ে গেল। থানার দারোগা এবং অন্যান্য পুলিশ সদস্যরা কিছুটা ঘাবড়ে গেলেন। তারা বুঝতে পারলেন না কেন ডিএম সাহেব এবং এসপি সাহেব একসঙ্গে থানায় এসেছেন। তাদের চোখে আতঙ্ক ফুটে উঠল, কারণ তারা জানতেন কিছু একটা বড় ভুল তারা অবশ্যই করে ফেলেছে। ডিএম সাহেব সরাসরি থানার দারোগার কাছে গিয়ে তার দিকে তাকিয়ে বললেন, যে বৃদ্ধকে তোমরা অন্যায়ভাবে থানায় নিয়ে এসেছ তিনি আমার পিতা। এই কথা শোনার পর পুলিশের মুখ শুকিয়ে গেল। তারা যেন নিজের কানে বিশ্বাস করতে পারছিল না। একজন পুলিশ সদস্য হতভম্ব হয়ে বলল, স্যার, আমরা জানতাম না তিনি আপনার বাবা। যদি জানতাম তাহলে কখনো এমন করতাম না। ডিএম সাহেব কঠোর স্বরে বললেন, তোমরা কি মনে করো অন্যায় কখনো ধরা পড়বে না? একজন সাধারণ নাগরিকের সাথেও যদি এমন আচরণ করতে, তবুও আমি এখানে এইভাবেই ছুটে আসতাম। উনি আমার পিতা বলে আমি কিন্তু এখানে ছুটে আসিনি। আমি এখানে ছুটে এসেছি কারণ আমি জানি উনি কতটা সৎ এবং ন্যায়পরায়ণ ব্যক্তি। উনি জীবনে কোনোদিনও অন্যায় কোনো কাজ করেননি। উনি একজন স্কুল শিক্ষক ছিলেন। উনি ছোট ছোট বাচ্চাদের ন্যায়পরায়ণতার শিক্ষা দিয়েছেন। সারা জীবন উনি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছেন। আর এমন একটা মানুষকে তুমি যদি এইভাবে থানায় ধরে আনো, তাহলে আমি কোনোদিনও বিশ্বাস করব না যে উনি কোনো অন্যায় করেছে। এবার তুমি বলো যে তোমরা কেন ওনাকে এইভাবে এখানে ধরে এনেছো? তখনই ডিএম সাহেবের পিতা বলতে লাগলেন কেমনভাবে উনি ওই টোটোতে উঠেছিলেন এবং কেমনভাবে এই পুলিশেরা টোটো চালকের কাছ থেকে টাকা আদায় করছিল। এদিকে এসপি সাহেব যখন একথা শুনলেন তিনি সামনে এগিয়ে এসে বললেন, তোমরা আইনকে পেশার হাতিয়ার বানিয়ে নিরীহ মানুষদের হয়রানি করছো।
এর ফল ভালো হবে না, তোমাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ডিএম সাহেব তার বাবার দিকে তাকালেন। বৃদ্ধ ব্যক্তি তখনও শান্ত ছিলেন। তিনি ধীরে ধীরে বললেন, আমি আজ খুব কষ্ট পেলাম। যাদের ন্যায় শৃঙ্খলা রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে তারা যদি অন্যায় করতে থাকে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? থানায় সকল পুলিশ সদস্য মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তারা বুঝতে পেরেছিল বড় বিপদ তাদের জন্য অপেক্ষা করছে। ডিএম সাহেব নির্দেশ দিলেন এই পুলিশ সদস্যের বিরুদ্ধে তদন্ত শুরু করা হোক, দুর্নীতির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এসপি সাহেবও ডিএম সাহেবের বক্তব্যকে সমর্থন করলেন এবং তদন্তের প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হলো। সে মুহূর্তেই জেলার দুর্নীতি বিরোধী তদন্ত কমিটিকে খবর দিয়ে পাঠানো হলো। দ্রুত তদন্ত শুরু করার জন্য অতিরিক্ত পুলিশ কর্মকর্তাদের থানায় ডাকা হলো। এদিকে ডিএম সাহেব থানার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করার নির্দেশ দিলেন। তদন্ত কর্মকর্তারা সেই ভিডিও বিশ্লেষণ করে দেখতে পেলেন কিভাবে কিছু পুলিশ সদস্য বেআইনিভাবে নিরীহ টোটো চালকদের কাছ থেকে টাকা আদায় করছিল এবং তার বাবাকে অসম্মানজনক কথাবার্তা বলছিল, তার সঙ্গে অসম্মানজনক আচরণ করছিল। এই দৃশ্য দেখার পর ডিএম সাহেব আরও ক্ষুব্ধ হয়ে উঠলেন। তিনি স্পষ্টভাবে জানতে পারলেন এই থানার যেসব পুলিশ সদস্য দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। তিনি বললেন, আমি নিশ্চিত করব ভবিষ্যতে যেন কোনো নিরীহ মানুষ এভাবে অন্যায়ের শিকার না হয়। এসপি সাহেবও বললেন, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনগণের সুরক্ষার জন্য কাজ করে, শোষণের জন্য নয়। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে অপরাধীদের বিচারের আওতায় আনব। এরপর ডিএম সাহেব তার বাবাকে নিয়ে থানার বাইরে বেরিয়ে গেলেন। কিন্তু তিনি জানতেন এই ঘটনা এখনও শেষ নয়। ডিএম সাহেব থানার বাইরে বেরিয়ে কিছুক্ষণ নীরবে সেখানে দাঁড়ালেন। তিনি তার বাবার দিকে তাকিয়ে বললেন, বাবা, এদের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি অনেকটা হেনস্থা হয়েছ। ডিএম সাহেবের পিতা তখন তাকে জানালেন, একমাত্র ন্যায় বিচারের মাধ্যমেই তিনি এই ঘটনা সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন। কারণ এমন অনেক মানুষ আছে যারা প্রতিনিয়ত এইভাবে দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারদের জন্য হেনস্থার শিকার হচ্ছে। তারপর ডিএম সাহেব এবং তার পিতা তৎক্ষণাৎ জেলার দুর্নীতি বিরোধী তদন্ত কমিটির প্রধানকে ফোন করে বিস্তারিত জানালেন। তিনি স্পষ্টভাবে বললেন, আমি চাই এই থানার দুর্নীতিবাজ পুলিশদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক। তদন্তে কোনো গাফিলতি আমি সহ্য করব না। তদন্ত কমিটি দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর ব্যবস্থা করল।
জেলা পুলিশের আরও ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডাকা হলো। থানার প্রতিটি কর্মীর ভূমিকা তদন্তের আওতায় আনা হলো। এদিকে থানার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করা হলো। ফুটেজে স্পষ্টভাবে দেখা গেল কিভাবে কিছু অসাধু পুলিশ সদস্য সাধারণ মানুষকে হেনস্থার শিকার করছে, এছাড়াও তাদের কাছ থেকে টাকা আদায় করছিল এবং ডিএম সাহেবের বাবার সঙ্গে দুর্ব্যবহার করছিল। ডিএম সাহেব এবং এসপি সাহেব নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নিলেন, অভিযুক্ত পুলিশ সদস্যদের সামরিক বরখাস্ত করা হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তারা দায়িত্ব পালন করতে পারবে না। তদন্ত কমিটি দ্রুত তদন্ত শুরু করলো। পুলিশের অসাধু কর্মকলাপ প্রমাণিত হলো। তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হলো। ডিএম সাহেব তারপর থানার সকল পুলিশ সদস্যদের একত্রিত করে বললেন, আইন রক্ষকদের যদি আইন ভঙ্গ করতে দেখা যায় তাহলে সাধারণ জনগণ কার কাছে বিচার চাইবে? তোমরা জনগণের সেবা করার জন্য শপথ নিয়েছ, তাদের হয়রানি করার জন্য নয়। তার বক্তব্য শুনে থানার কয়েকজন পুলিশ সদস্য অনুতপ্ত হয়ে পড়লেন। তাদের মধ্যে কয়েকজন ডিএম সাহেবের কাছে এসে স্বীকার করল যে তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের চাপে পড়ে এসব কাজ করেছিলেন। তারা প্রতিশ্রুতি দিল ভবিষ্যতে তারা সততার সঙ্গে দায়িত্ব পালন করবে। ডিএম সাহেব বললেন, আমি চাই না কেউ অন্যায়ের শিকার হোক। সততা এবং ন্যায়পরায়ণতার পথে চলাই আমাদের কর্তব্য। এরপর তিনি তার বাবার দিকে তাকিয়ে বললেন, আপনি চিন্তা করবেন না বাবা, আমি নিশ্চিত করব এমন ঘটনা যেন আর কখনো না ঘটে। ডিএম সাহেবের নির্দেশে থানার অভ্যন্তরীণ পরিবেশ পুনর্গঠনের কাজ শুরু হলো। জনগণের নিরাপত্তা নির্ধারিত করা হলো। এদিকে তদন্তের শেষে অভিযুক্ত পুলিশ সদস্যদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হলো। এই ঘটনা সারা জেলায় আলোড়ন সৃষ্টি করল। জনগণ ডিএম সাহেবের ন্যায়পরায়ণতা এবং সাহসিকতার প্রশংসা করলেন। ডিএম সাহেব তার বাবার হাত ধরে বলেছিলেন, আমি প্রতিজ্ঞা করছি, যতদিন আমি দায়িত্বে থাকব ততদিন দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব। কোনো নিরীহ মানুষ যেন কখনো অন্যায়ের শিকার না হয়, সেটাই হবে আমার প্রধান লক্ষ্য। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।